আসসালামু আলাইকুম দর্শক, Signal BD চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, খুব দুঃখের সঙ্গে জানানো যাচ্ছে যে আজকে সকাল ভোর 6টার সময় খালেদা জিয়া মারা গিয়েছেন। এটা অফিসিয়াল ভাবে প্রকাশ করা হলো বিভিন্ন সংবাদ পত্রিকার যে বড় বড় চ্যানেলগুলো আছে, Jomuna tv, সময় টিভি, এগুলো সবগুলোতে প্রকাশ করা হয়েছে। আসলে তিনি আজকে মারা যাননি, তিনি আরো 15 দিন আগে মারা গিয়েছেন। তারেক রহমান দেশে আসার অপেক্ষায় ছিল যে ঘোষণাটি সবাই জানাবে, কারণ যদি এর আগে জানানো হতো যে খালেদা জিয়া মারা গেছে, হয়তো বিএনপি ছত্রভঙ্গ হয়ে যেত, বিএনপির যে দল যে গঠনগুলো ছিল এগুলো ঠিকঠাক থাকতো না, দেশে অরাজকতা সৃষ্টি হতো। সেজন্যই তারেক রহমান দেশে আসার পরপরই এই ঘোষণাটা অফিসিয়াল ভাবে জানানো হলো। তো তার মৃত্যুর কারণ এবং তিনি কিভাবে মারা গিয়েছেন, চলুন আজকে এই ভিডিওতে বিশ্লেষকদের কথা শুনে আসি। আর দেরি করবো না, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন আর কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসী নেত্রী, ওনার নামের সংজ্ঞার শেষ নেই। একজন সাধারণ গৃহবধূ থেকে বাংলাদেশকে লিড করেছেন মরহুমা বেগম খালেদা জিয়া। আজ সকাল 6টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। রাত 3টা 4টার দিকে যখন নিউজগুলো আমি দেখছিলাম, তখনই আমার কাছে মনে হয়েছে যে জনাব তারেক রহমান এবং ওনার পরিবারের উপস্থিতি এবং কি এভারকেয়ারে বিএনপির খুব ঊর্ধ্বতন পর্যায়ের যারা মানুষ আছেন তাদের আসা যাওয়া, এর পরবর্তী সময় ডাক্তার জাহিদের দেওয়া যে বক্তব্য, সবকিছু মিলিয়ে মনে হচ্ছিল আজকের রাতটা তিনি আসলে পার করতে পারবেন কিনা। তো সকাল 6টার দিকে আমরা অনানুষ্ঠানিকভাবে আমাদের কাছে তথ্য এসেছিল যে তিনি মারা গেছেন। তারপরেও একটি স্পর্শকাতর বিষয়, পরবর্তী সময় গণমাধ্যমে আসার পর ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। বেগম খালেদা জিয়া মারা গেলেন। তো আসলে হঠাৎ করে কি হলো আজকে রাতে, যে ডাক্তাররা বলছিলেন যে মোটামুটি আরও হয়তো কিছুদিন বাঁচতে পারেন তিনি, অথবা উন্নত চিকিৎসার জন্য তার বোর্ড বা বেগম যিনি জুবাইদা রহমান আছেন ওনার পুত্রবধূ, তাদের যে পরিকল্পনা ছিল, কেন আসলে হঠাৎ করে এমন হলো? তো আপনারা সকলে জানেন বেগম খালেদা জিয়ার বয়স হচ্ছে 80 বছর। 1945 সালে জন্মগ্রহণ করেছেন, 2025, অর্থাৎ প্রায় 80 বছর বয়স। তো এই বয়সে ওনার যতগুলো সমস্যা, ওনার সমস্যাগুলো আমি যদি একটু আপনাদেরকে অফিসিয়ালি বলি, ওনার আছে আপনার হার্টের সমস্যা, তারপরে আছে ডায়াবেটিক্সের সমস্যা, তারপরে আছে আর্থাইটিস সমস্যা, হৃদরোগ, লিভার সিরোসিস, কিডনির জটিলতা। অর্থাৎ সাধারণ পরিবারের একটা মানুষ যাদের অর্থনৈতিক অবস্থা খুব বেশি ভালো না, এই রোগের মোটামুটি দুই একটা থাকলেই এ পর্যন্ত আসলে টিকতেন কিনা, টিকলেও বিছানায় পড়ে ছাড়া, ওই যে নর্মালি আমাদের গ্রামের ভাষায় জব বন্ধ হয়ে যাওয়া, এরকম পরিস্থিতিতে মানুষের অবস্থা এটাই হয়। তবে যেহেতু তিনি বেগম খালেদা জিয়া, চিকিৎসার কোনো কমতি ছিল না রাষ্ট্রের পক্ষ থেকেও। সর্বশেষ যেহেতু আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল, লন্ডনে তিনি চিকিৎসা করে এসেছেন। আর সর্বশেষ আমার কাছে যেটা মনে হয়, আমাদের গ্রাম অঞ্চলের মুরব্বীদের ভাষায় বলে আর কি, যে ওই ছেলে আসার অপেক্ষায় হয়তো তিনি দিন গুনছিলেন। যখন জনাব তারেক রহমান দেশে আসছেন, তখনও কিন্তু বেগম খালেদা জিয়া খুব যে স্বাভাবিক তা না। হাসপাতালে তিনি দেখতে গেছেন আইসিইউতে তার মাকে, দূর থেকে দেখছিলেন, কিন্তু মায়ের সাথে কোনো কথোপকথন অথবা মা ছেলের মধ্যে চোখ চাওয়াচাই এমন হয়েছে কিনা জানি না, কারণ তিনি দীর্ঘদিন যাবৎ যে অবস্থায় আছেন, মাঝখানে কিন্তু একটা খবর ছিল এরকম যে ওনাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে, উনি আসলে বৈজ্ঞানিকভাবে তিনি জীবিত থাকলেও তিনি মারা গেছেন। এটা কিন্তু মাঝখানে খুবই একটা আলোচনা হয়েছে। আর এরকম অনেকে বলতো যে জনাব তারেক রহমান দেশে আসলে অথবা নির্বাচনের আগে বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর প্রচার করা হবে নির্বাচনটা সিম্পেথি পাওয়ার জন্য, কিন্তু দিন শেষে যতটুকু আমরা বুঝলাম যে না, তিনি সুস্থই ছিলেন, মানে যেই সংকটময় মুহূর্তে তিনি পার করছেন সেই সংকটময় মুহূর্তে ছিলেন। তো আজকে যেটা হয়েছে ওনার সর্বশেষ এই যে দীর্ঘশ্বাস, যেটা মানে কি বলা হয় যে অ্যাজমা টাইপ যেই সমস্যাগুলো হয় আর কি, নিঃশ্বাস নিতে সমস্যা, এরকম নানান সিমটমগুলো গতকালকে থেকেই ওনার অতীতের সময়গুলোর তুলনায় বেড়ে গিয়েছিল। তো গভীর রাতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ পাক ওনার হায়াত আজকের দিন পর্যন্ত রেখেছেন, সেই শেষ নিঃশ্বাসটি গ্রহণ করা পর্যন্ত তিনি আসলে বৈজ্ঞানিকভাবে হোক, অফিসিয়ালি হোক, অনঅফিসিয়ালি হোক, তিনি জীবিত ছিলেন। তো আমরা দোয়া করি। আবার কেউ কেউ বলছেন যে তিনি শেখ হাসিনার পতন দেখার জন্য জীবিত ছিলেন, কারণ বাংলাদেশের যে রাজনৈতিক কি বলা হয় যে ধরেন দুর্বৃত্তায়ন, একটা দল হইলে আরেকটা দলকে কিভাবে সাইজ করা যায়, ক্ষমতায় থাকলে বিপরীত দলকে, দলের নেতাকর্মীদের কিভাবে সাইজ করা যায়, এর একটা বড় উদাহরণ কিন্তু কোথাও না কোথাও আওয়ামী লীগ সরকার তৈরি করেছিল। আর সামান্য 2 কোটি টাকার একটা মামলার ইস্যুতে বেগম খালেদা জিয়াকে জেল খাটতে হয়েছিল। তো স্বাভাবিকভাবে আওয়ামী লীগ সরকারের সময় ওনার যে স্বামীর বাড়ি ছিল ক্যান্টনমেন্টে, সেটাকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তো এই যে বিষয়গুলা, এই যে ধরেন আওয়ামী লীগ সরকারের প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, তো এইটার পতন হয়তো তিনি দেখার জন্য জীবিত ছিলেন। তারপরে 1 বছর প্লাস সময় হয়েছে, সবকিছু মিলিয়ে আল্লাহ ওনার হায়াত আজকের দিন পর্যন্ত রেখেছেন, তিনি আজকের দিন পর্যন্তই জীবিত ছিলেন। তো ওনার জানাজা কখন হবে, কোথায় হবে বা কয়টা জানাজা হবে সেটা আমরা হয়তো কিছুক্ষণ পরেই ওনার পরিবারের মাধ্যমে অথবা অফিসিয়াল স্টেটমেন্টের মাধ্যমে আমরা জানাতে পারবো। তো আল্লাহ ওনাকে দুনিয়ার জাগতিক, দেখেন মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে না, প্রত্যেকেরই ভুল ত্রুটি আছে, আল্লাহ ওনার জাগতিক সকল গুনাহকে মাফ করে দিয়ে ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করুক।
তো ভাই, বেগম খালেদা জিয়া মারা গেছেন এইমাত্র, আমি যখন ভিডিওটা করছি মাত্র 5 মিনিট আগে মারা গিয়েছেন। তো এখন কতটা বছর সে কষ্ট করেছে, মানে শেখ হাসিনার শাসনামলে প্রায় পুরোটা সময় বলতে গেলে সেই 17-18 বছর কি কষ্টটা নেই মানুষটা করছে, কি কষ্টটা নেই মানুষটা করছে। যখন সব কিছু ঠিকঠাক হলো, তার বড় ছেলে তারেক রহমান বাংলাদেশে ফিরে আসলো, 2 মাস পর ইলেকশন, হয়তো তার ছেলে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রীও, কিন্তু সুখ দেখে যেতে পারলো না। আমার মনে হয় বেশিরভাগ সময় বেগম খালেদা জিয়া বেশিরভাগ সময় তার জীবনের, মানে রাজনৈতিক জীবনের বেশিরভাগ সময় দুঃখ কষ্টের মধ্যে কাটেছে, বুঝছেন? নানান সংগ্রাম, নানান অত্যাচার, নানান অন্যায়ের ভিতর দিয়ে কাটেছে। কারণ এখনও মনে আছে আমার, যখনই কি মঈনুদ্দিন রোডে একটা বাড়ি ছিল না, যেখানে সে তার ছেলে মেয়ে নিয়ে থাকতেন, যেটা তার স্বামীর ভিটা ছিল।
মানে মেজর জিয়াউর রহমানের সাহেবের কথা বলছি, যেটা তার স্বামীর ভিটা ছিল, তো আপনারা জানেন। তো যখন Sekh hasina ক্ষমতায় আসেন তখন তাকে মঈনুদ্দিনের বাড়ি থেকে কিভাবে বের করে দেওয়া হয় দেখেছেন তো? সেই ভিডিওগুলো এখনও ফেসবুক ইউটিউবে আছে। তো তারপর থেকে শেখ হাসিনার যে আমলটা ছিল প্রায় 17-18 বছর নিদারুণ কষ্ট করেছেন উনি। এখন এই 17-18 বছরের বেশিরভাগ সময় ছিলেন উনি জেলখানায়। তারপরে বেশি দিন হয়নি, এই জুলাই আন্দোলনের পরে যখন Sekh hasina পতন ঘটে তখন কিন্তু উনি সেই জেলখানা থেকে বের হয়ে আসেন এবং তার বাড়িতেই থেকেই সে তার চিকিৎসা করাতেন এবং তার বিরুদ্ধে যত অভিযোগ ছিল সবগুলো থেকে সে কিন্তু মুক্ত। তো যাই হোক, আল্লাহ তার বেহেশত নসিব করুক। তার ছেলের মানে এখন তো তার ছেলে, তার ছেলের বউ, তার নাতনি সবাই তার কাছে ছিল, কিন্তু আর দুইটা দিন বেঁচে থেকে যে সে পরিবারের এই কাছের মানুষগুলোর সাথে, নিজের সন্তানের সাথে, নিজের ছেলের বউর সাথে, নিজের নাতনির সাথে যে একটা সুন্দর সময় কাটাবে সেটার হলো না, বুঝছেন, সেটার হলো না। নিউজটা আমি পড়ে শোনাই আপনাদের। এই যেখানে দেখতে পাচ্ছেন কালের কণ্ঠ, মাত্র কয়েক মিনিট আগে করা নিউজ। কালের কণ্ঠ, বেগম খালেদা জিয়া আর বেঁচে নেই, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া আর নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ মঙ্গলবার 30শে ডিসেম্বর ভোর 6টায় তিনি ইন্তেকাল করেছেন। BNP media cell থেকে এ তথ্য জানানো হয়েছে। এই হইল ভাই এই অবস্থা। সারাটা জীবন এই মহিলা কষ্ট করতে করতে কাটালো, সারাটা জীবন এই মহিলা কষ্ট করতে করতে কাটালো। সে যখন মারা যায়, সে তো এখন এভার কেয়ার হসপিটালে রয়েছেন, আর মারা গিয়েছেন এভার কেয়ার হসপিটাল। তাকে তো লাইফ সাপোর্ট দিয়ে রাখা হয়েছিল আজ থেকে প্রায় বেশ ভালো দিনই হবে, প্রায় এক মাসের উপরে তাকে যে লাইফ সাপোর্ট দিয়ে রাখা হয়েছিল। তো এর ভিতরে তাকে স্পেশাল প্লেনে করে, প্রাইভেট জেটে করে, এয়ার অ্যাম্বুলেন্সে করে তো তার লন্ডন নিয়ে যাওয়ার কথা ছিল, তো কোনো কারণে হলো না, লন্ডনে নিয়ে যাওয়ার মতো অবস্থা তার ছিল না। তো যার ফলে ডাক্তাররা বললেন যে না, যার যে শরীরের যে অবস্থা তাকে নিয়ে টানা হেঁচড়া করলে তাকে বাঁচানো যাবে না। তো যার ফলে তাকে কিন্তু আর লন্ডনে নিয়ে যায়নি। তো এখন ছেলের কাছে যেতে পারেনি লন্ডনে, কিন্তু দেখেন আল্লাহর কি কুদরত, আল্লাহর কি ইশারা, তার ছেলেও নানান বিপদের মধ্যে ছিল, কারণ চাইলেও তো সে আসতে পারে না, সেটাও আমরা বুঝি। এখানে বিভিন্ন গেম হয়, বুঝছেন, এখানে বিভিন্ন পলিটিক্স আছে, বিভিন্ন গেম হয়। তাছাড়া সে একজন পলিটিক্যাল পার্টির লিডার, তো কখন কোন বিপদ তার ঘাড়ে এসে পড়ে, কে কখন কোন দিক দিয়ে এসে উড়িয়ে দেয়, হাদির ঘটনা তো আপনারা জানেনই। বাংলাদেশে যদি এরকম কেউ কাউরে যদি উড়িয়ে দেয়, মানে কিসের বিচার কিসের কি, ঠিক আছে, এগুলো তো বহুত পরের কথা, কিন্তু যে মানুষটা মরে যাবে সে তার ফিরে আসবে না। তো তার নিজের জীবনের নিরাপত্তার কারণে সে সেই সময় হয়তো আসতে পারেনি, বা তার মাও নানান কারণে যেতে পারেনি। কিন্তু দেখেন আল্লাহর কি কুদরত, সেও আসলো বাংলাদেশে, আর তার মাও মাত্র দুদিন পর, সে আসার দুদিন পর, তারেক রহমান আসার দুদিন পর তার মা মারা গেল। তো যাই হোক ভাই, আমাদের আর কিছু করার নাই। হায়াত মউতের মালিক হলো আল্লাহ তাআলা, তাই না? আল্লাহ তাআলা যখন কার হায়াত কখন নেবেন, কে বাঁচবে কে মরবে, সব হইল আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার হাতে। তো এখন দোয়া করি তার জন্য, তার যত পাপ পুণ্য যাই থাক না কেন, আল্লাহ যাতে তাকে ক্ষমা করে দেয় এবং আল্লাহ যাতে তাকে বেহেশত নসিব করে। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ, সবাই একটু দোয়া করে যাবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।